আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সরাসরি লালন ভাইয়ের কাছে। আর আজকে কিন্তু ইন্টারভিউটা লালন ভাইয়ের, কারণ লালন ভাই সৌদিতে থাইকা আইছে,
আবার যাইতাছি পাঁচ বছরের লেগা, আবার টাকা কামামু বিদেশ যাইয়া বাংলাদেশে।
আও আবার পাঁচ বছরের জন্য যাচ্ছে ভাই ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনার মূল এই কাজটা মানে মানে কি কাজ, মানে কাজটা কি, মানে নিন্দাইতে নাই, কাজ তো ছোট নাই, সব কাজই বড়, ঝাড়ু দেওয়ার কাজে।
কাজ হলো ঝাড়ু দেওয়া কাজে যাবো,
আচ্ছা, ওখানে কি কি পান ভাই?
লগে আমাদের বিয়ে কি লিয়ে যাবো, বিয়েও ঝাড়ু দিব, আমিও ঝাড়ু দিব।
না, বিয়ে তো বউ মারা গেছে প্রায় আট মাস হয়ে গেছে গা,
এই বিয়ের একটু ক্যামেরা দিকে শোনো, এই যে আমাদের বিয়ে, বিয়ে পুরা
বউ মারা গেছে, এই বেটার মনটা এমনি খারাপ। আচ্ছা, উনার কথা নাই বলি। আচ্ছা তাহলে লালন ভাই আপনি কবে যাচ্ছেন ভাই আবার বাইরে?
ভিসা যদি আইসা পরে তো যাবো,
আচ্ছা, এবার কোন জায়গার চান্স লাগাইতেছেন বাইরে যাওয়ার?
এবার সৌদি যাবো।
সৌদি, একদম কনফার্ম।
হুম, কনফার্ম।
আচ্ছা, এর আগের বার কই আছিলেন?
এই আগের বার ছিলাম ইটালি।
ইটালি।
হুম,
আজ তো ভরপুর টাকা কামাইছেন, তাই আবার এখন তাহলে সৌদি যাইবেন কেন?
কামাইছি, আবার যাবো ইটালি। তো মনে করেন ওখানে তো শান্তি নাই না, ওই জায়গা তো মনে করেন অহংকার বেশি মানুষের, টাকার বেশি বড়।
শান্তি নাই কেন, কি হইছে ওই জায়গায়? ইটালি। আচ্ছা, ওই জায়গায় বলে মাফিয়ার খপ্পরে পড়তে হয় যদি চোরা চোরা বিষয় যায় আর কি,
হ্যাঁ, ওইখানে আর কি সবাই বাঙালি গো টাকা পয়সা রেখে দেয়, দুই নম্বর জায়গা যায়, মাইক ধর করে মুক্তিপণ দাবি করে।
পিড়ায় অনেক না, মারধর করে, মুক্তিপণ। আচ্ছা, আপনার এরকম আপনার সাথে আপনার লগের কারোর সাথে এরকম হয়েছে আগে?
আর যা বহুত হয়েছে।
হয়েছে না?
হুম হুম।
তে আপনি কিভাবে গেলেন ভাই? আপনার হিস্টোরিটা একটু জানতে চাই আমরা।
আমি তো গেছিলাম বৈধভাবে, আঠারো লাখ টাকা গেছে।
বৈধভাবে আঠারো লাখ নাকি এক মুঠে দিতে হয়েছে আঠারো লাখ?
হুম, এক মুঠে।
কোন কি? আচ্ছা, তে এখন ইটালি যাবেন না সৌদি যাবেন হঠাৎ? সৌদি কি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বা অন্য কিছু?
সৌদি যাবো, ঝাড়ু দেওয়া কাজে,
ঝাড়ু দেওয়ার কাজে। আচ্ছা ঠিক আছে, ওই জায়গায় কি ঝাড়ু দেওয়ার ষাট হাজার টাকা বেতন?
বেতন ষাট হাজার।
ও মাই গড। আচ্ছা, তাহলে আপনি যদি যান তাহলে এই নিরহ লোকটাকে একটু নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বিয়ের আবার একটু ছাপে লইয়া যাবো পরে, কাজ কাম কইরা বিয়ের লিগে একটা লাইন করুন, বিষয়টা লাগাই দিন বিয়েতে।
আচ্ছা ঠিক আছে। তাহলে বর্তমানে যে যে দোকানটায় বসে রয়েছেন, এই যে ফার্নিচারের দোকানটা, এটা কার?
এটা হলো বিয়ের ফুল হবে।
ডিআর দুলাভাইয়ের।
হুম
আহ আচ্ছা ভাই, যাক, আপনাদের কথা ভালো লাগছে অনেক, ঠিক আছে। এখন ঘটনা এটা না, ঘটনা হইলো ভাই, সই সালামতে যান সৌদি, যা থাকেন ইনশাল্লাহ। যদি পারেন এই নিরহ লোকটারও একটু লিয়ে যান, ঠিক আছে।
হুম,
তো ভালো থাকবেন লালন ভাই, আল্লাহ হাফেজ। আশা করি আবার সরাসরি আপনার সাথে আবার দেখা হবে ভিডিও কলের মাধ্যমে, কারণ আপনারা আবার বাইরে চলে যাবেন। তা ভালো থাকেন, ঠিক আছে ভাই, বাই দিয়া দেন দর্শকদের, আল্লাহ হাফেজ।
তখন ভিডিও কলে আর কি কথা বলা যায়। হ্যাঁ, বাই।